নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে সাতটায় দেখুন জাতীয় বিভাগে লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণের আগে বিশেষ কয়েকটা পয়েন্ট নিয়ে চব্বিশে এপ্রিল বুধবার দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত শান্তনু দত্তগুপ্তের বিশেষ নিবন্ধ দ্বিতীয় দফায় কতটা আত্মবিশ্বাসী বিজেপি নামক প্রতিবেদন অবলম্বনে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন দ্বিতীয় দফায় কতটা আত্মবিশ্বাসী বিজেপি। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। শান্তনু দত্তগুপ্ত লিখেছেন, ভোটের মরশুম শুরুর আগে মডেল রিসোর্স সংস্থা কলকাতায় একটা সমীক্ষা চালিয়েছিল। পুরো দস্তুর রাজনৈতিক ইস্যু সেটা। প্রশ্নের মুখে রাখা হয়েছিল সব বয়সের এবং সব রকম শিক্ষাগত যোগ্যতার মানুষকে, নানাবিধ জিজ্ঞাসা। কিন্তু তার মধ্যে মোক্ষম একটা প্রশ্ন ছিল, আপনার মতে রাম মন্দিরের জন্য ছশো কোটি টাকা খরচ করাটা কি যুক্তিসঙ্গত হয়েছে, নাকি এই টাকা গরিব মানুষের উন্নয়নের কাজে ব্যবহার হলে বেশি উপকার হতো? মোক্ষম এই প্রশ্নের সবার উত্তরপত্র জোড়া দেওয়ার পর দেখা গেল চুয়ান্ন শতাংশ মানুষ রাম মন্দিরের বিপক্ষে মত দিয়েছেন। তাদের মনে হয় রাম মন্দিরের বদলে দেশের উন্নয়নে ওই ছশো কোটি টাকা খরচ করা উচিত ছিল কেন্দ্র সরকারের। অর্থাৎ ইঙ্গিতটা একেবারে স্পষ্ট। এই নমুনা সমীক্ষাকে যদি ভোটের মুখবন্ধ ধরা যায় তাহলে রাম মন্দির হাওয়া কিন্তু নেই, একেবারেই নেই। একটা সময় মনে করা হয়েছিল রাম মন্দির উদ্বোধন বিরাট ডিভিডেন্ড দেবে নরেন্দ্র মোদীকে, অযোধ্যায় রামলালা ঘর পেলে তার আবেগেই লোকসভা নির্বাচনে জেট প্লেনের গতিতে উড়ে যাবে বিজেপি। কিন্তু ভোট যত কাছে এসেছে ফিকে হয়েছে এই তত্ত্ব। সবচেয়ে বড় কথা হলো গেরুয়া শিবিরও বুঝেছে যে শুধু রাম মন্দির সামনে রেখে ভোটে জেতা যাবে না। সমীক্ষা কি তারাও করেনি? করেছে, আলবত করেছে। মডেল রিসোর্সের মতো সংস্থা তাদের রিপোর্ট সামনে এনেছে, বিজেপি আনেনি। তারা তলে তলে প্ল্যান বিতে সরে গিয়েছে। কি সেই প্ল্যান বি? নতুন কিছু, একেবারে আউট অফ the box. বিজেপির কৌশলের মজাটা হলো তারা পরীক্ষা নিরীক্ষায় একেবারে বিশ্বাসী নয়। তৈরি ছাঁচের উপর ভর করেই মোদি ব্রিগেডের যাবতীয় প্ল্যান আর পরিকল্পনা। এক্ষেত্রেও অন্যথা হয়নি। রাম মন্দির থেকে খানিকটা সরে এসে চিরাচরিত মেরুকরণেই মন দিয়েছে তারা। প্রত্যেক লোকসভা কেন্দ্র ধরে ভোটারের হিসেব কষা হয়েছে, আর যে যে আসনে উপায় রয়েছে সেখানে মন দেওয়া হয়েছে সরাসরি হিন্দু ভোট একমুখী করার দিকে। বালুরঘাট ঠিক এমনই একটা কেন্দ্র। আগামী ছাব্বিশে এপ্রিল শুক্রবার দ্বিতীয় দফার ভোট হবে এইখানে। এখানে বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার, অধ্যাপক মানুষ, স্বচ্ছ ইমেজ, তারপরও কিন্তু তিনি চিন্তায় রয়েছেন। কেন? তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র কি এতটাই হেভিওয়েট? তা কিন্তু নয়। উল্টে দলের মধ্যে প্রথম দিকে তাকে নিয়ে খানিকটা অসন্তোষী ছিল। জেলায় তার প্রভাব বাড়তেই তিনি পুরনোদের ছেঁটে ফেলেছিলেন। এই কেন্দ্রে অর্পিতা ঘোষের অনুগামী এখনও অনেকে রয়েছেন, অনেক রয়েছেন, তারাই বেশি করে চাপে পড়েছিলেন। ফল ফল হচ্ছে ভোটের মুখে তৃণমূলেরই একটা বড় অংশ তার বিরোধী হয়ে গিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে পরিস্থিতি অবশ্য শুধরেছে, সব পক্ষই এখন প্রায় আসরে নেমেছে বিপ্লববাবুর হয়ে। কিন্তু পদের দিক থেকে বিচার করলে এর পরেও সুকান্তবাবুর ওজন অনেকটা বেশি, কারণ তিনি বিজেপির রাজ্য সভাপতি, তার উপর অমিত শাহের আবার ঘনিষ্ঠ, বহু মানুষ তাকে ওই পদের ভারের জন্যই হয়তো ভোট দেবেন। তাহলে তার চাপ কোথায়? এ প্রশ্ন তো স্বাভাবিক। মেরুকরণ এবং বিজেপির ডেডিকেটেড ভোটারদের বাদ দিলে সাধারণ মানুষের জন্য সুকান্তবাবুর কাছে রেল ছাড়া দেওয়ার মতোও কিছু নেই। তিনটে ট্রেন নিজের কেন্দ্রের মানুষের জন্য নিশ্চিত করতে পেরেছেন তিনি। বালুরঘাটকে রাজ্যের মূল রেল মানচিত্রের সঙ্গে জুড়েও দিয়েছেন, সেটুকুই তার প্রচারের একমাত্র কনফিডেন্স। কিন্তু মানুষ যখন তাকে প্রশ্ন করছে মাথার উপর ছাদ কেন হয়নি কিংবা একশো দিনের কাজের টাকা বন্ধ কেন, দুর্নীতির সাফাই ছাড়া অন্য কিছু উত্তর দিতে কিন্তু পারছেন না তিনি। আসলে তিনিও জানেন পাঁচজনের অনিয়মের জন্য লক্ষ লক্ষ গরিব মানুষের টাকা আটকে রাখা যায় না। তাহলে উপায় কি? উপায় হচ্ছে মেরুকরণ। সেটা তার জন্য অনেকটাই করার চেষ্টা চালিয়েছে আরএসএস। সংঘ পরিবার এবারের ভোটে যে কয়েকটা বাছাই করা কেন্দ্রে বিজেপি প্রার্থীদের জন্য ব্যাট ধরেছে, তার মধ্যে এই বালুরঘাট হলো একটা। আর ফল ফল হচ্ছে আপাত দৃষ্টিতে যা বোঝা যাচ্ছে বালুরঘাট শহরে সেই প্রভাব আছে। সুকান্তবাবু আশা করছেন এই বিধানসভা কেন্দ্র থেকে তিনি লিড পাবেন, খুব এদিক ওদিক না হলে হবেও হয়তো তাই। এছাড়া গঙ্গারামপুর এবং তপন এলাকা তাকে কিছুটা এগিয়ে দিতে পারে। তপনের ক্ষেত্রে যেমন তাকে সেরকম কিছু করতে হয়নি। দণ্ডিকাণ্ডের জন্য আদিবাসীদের একটা অংশ তৃণমূলের উপর ক্ষুব্ধ, তার কিছুটা প্রভাব ভোটে পড়বে। তৃণমূল মরিয়া চেষ্টা চালিয়ে গিয়েছে ড্যামেজ কন্ট্রোলের, খানিকটা হয়েওছে। তারপরও এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের লিড নেওয়ার সম্ভাবনা কিন্তু কম। তাহলে বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিপ্লব মিত্রের অ্যাডভান্টেজ কোথায়? ইটাহার, ইটাহার কেন্দ্র, ইটাহার বিধানসভা। এই একটা বিধানসভা এলাকা যদি তৃণমূলকে আশি থেকে পঁচাশি হাজারের মতো ভোটে লিড দেয়, সুকান্ত মজুমদারকে তার রাজ্যপাট কিন্তু হারাতে হবে। তার উপর সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূলের সঙ্গে থাকবে বলেই বিশ্বাস বিপ্লববাবুর। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো ব্যবসায়ীরা কিন্তু এবার মোটামুটি তৃণমূলের দিকেই ঝুঁকে রয়েছেন। তাদের বক্তব্য হচ্ছে তৃণমূলের জনপ্রতিনিধি এলাকায় থাকলে অনেকাংশেই কাজ করতে সুবিধে হয়, তার উপর পরিষেবার দিক থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতার ধারে কাছে কেউ নেই। তা সে লক্ষ্মীর ভাণ্ডার হোক বা স্বাস্থ্যসাথী, ভোটে নিশ্চিত লাভ দেবে কিন্তু এগুলো। এবার আসি পাশের কেন্দ্র রায়গঞ্জে। পাশের কেন্দ্র রায়গঞ্জে আবার বিজেপি কিছুটা পিছিয়েই শুরু করেছে। সিটিং এমপি থাকা সত্ত্বেও তিনি আবার মোদি মন্ত্রিসভার রাষ্ট্রমন্ত্রী ছিলেন, তাহলে কেন দেবশ্রী চৌধুরীকে সরিয়ে দেওয়া হলো? এ প্রশ্ন ওঠাটাও স্বাভাবিক। কেনই বা তাকে রায়গঞ্জ থেকে সোজা কলকাতায় নিয়ে গিয়ে ফেলল বিজেপির শীর্ষ নেতৃত্ব? কারণ তাদের কাছেও খবর গিয়েছে নিজের কেন্দ্রেই দেবশ্রী চৌধুরীর জনপ্রিয়তা একেবারে তলানিতে। কেন্দ্রের মানুষের জন্য তিনি কি করেছেন? এই প্রশ্নের উত্তর গুনতে বসলে এক দুইয়ের ওপর উঠতে পারছে না রায়গঞ্জ। কেন্দ্রীয় মন্ত্রী হওয়া সত্ত্বেও তার উপর প্রার্থী হিসাবে ভূমিপুত্রের দাবিও উঠেছিল। দেবশ্রী আসলে বালুরঘাটের, থাকেন কলকাতায়, ফলে ক্ষোভ মেরামতের নতুন প্রার্থী ছাড়া গতি ছিল না।
টিকিট দেওয়া হলো কাকে? না কার্তিক পাল। তিনি আগে ছিলেন কংগ্রেসে, তারপর তৃণমূলে গিয়ে কালিয়াগঞ্জের চেয়ারম্যানও হয়েছেন, তারপর বিজেপিতে এসেই টিকিটের দাবিদার। কার্তিক পাল দল বদলু হয়েও প্রার্থী পদ চান, জেলা সম্পাদক হওয়া সত্ত্বেও ইলেকশন কমিটিতে ঠাঁই মেলে না এবং গোঁসা করেন, সেই নিয়ে চাপা বিক্ষোভ দেখান, আবার দলের বিক্ষুব্ধ গোষ্ঠীর সঙ্গে ঘনিষ্ঠতাও বজায় রাখেন। ফলে গেরুয়া শিবিরে তিনি যে খুব পছন্দের মানুষ তেমনটা কেউ কিন্তু বুক ঠুকে বলতে পারবে না। উল্টো দিকে তৃণমূলের কৃষ্ণ কল্যাণী বিজেপি থেকে তৃণমূলে এসেছেন, ব্যবসায়ী মানুষ, কিন্তু অদ্ভুতভাবে বলতে গেলে সত্যি একেবারে অদ্ভুতভাবে সাধারণ মানুষের মধ্যে তার জনপ্রিয়তা আছে। নাকটা একটু উপরের দিকে থাকে ঠিকই, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কাউকে খুব একটা গুরুত্ব দিতে চান না, কিন্তু ভোটের স্বার্থে আপাতত সবটাই গোলে জল হয়েছে। কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করায় তৃণমূলের যে অংশটার মধ্যে ক্ষোভ দেখা দিয়েছিল তারাও এখন কোমর বেঁধে ঝাঁপিয়ে পড়েছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সাফ বুঝিয়ে দিয়েছেন কৃষ্ণ কল্যাণীকে জেতাতে না পারলে কেউ কিন্তু বিধানসভায় টিকিট পাবেন না। ফলে রায়গঞ্জ কেন্দ্রে তৃণমূলের অবস্থা এখন বেশ ভালো। একটাই কাঁটা এই আসনে খিঁচ হয়ে রয়েছে, আর সেটা হলো কংগ্রেস প্রার্থী আলী ইমরান রমজ। এলাকায় তিনি ভিক্টর নামে পরিচিত। ফরওয়ার্ড ব্লক থেকে কংগ্রেসে এসে প্রার্থী হয়েছেন আর পুরো সময়টা পড়ে আছেন একেবারে ইসলামপুরে। এই মহকুমা সংখ্যালঘু প্রভাবিত, তিনি চাইছেন সংখ্যালঘু ভোট যতটা সম্ভব চেয়ে চেয়ে একেবারে তুলে নিতে, তাতে কিছুটা হলেও অবশ্য লোকসান তৃণমূলের। মেরুকরণের প্রভাব যে ভোটারদের মধ্যে আছে, প্রতিশ্রুতি বা গ্যারান্টি পূরণ না হলেও তাদের অধিকাংশ ভোট দেবেন বিজেপিকে। বাকি ভোট ব্যাংক ভাগ হোক, তৃণমূল কিছুতেই সেটা চাইবে না। আর সেই কারণেই দিনরাত এক করে ফেলছেন কৃষ্ণ কল্যাণী, কানাইয়ালাল আগরওয়ালরা। তাদের আশা রায়গঞ্জ এবার তারা বের করে নিতে পারবেন। রাজ্যের তিনটে আসনের মধ্যে, অর্থাৎ দ্বিতীয় দফায় যে তিনটে আসনে ভোট হবে তার মধ্যে বাকি থাকলো দার্জিলিং। বিস্তর দড়ি টানাটানির পর এই কেন্দ্রে শেষমেশ টিকিট পেয়েছেন রাজু বিস্তা। একসময় মনে হচ্ছিল হর্ষবর্ধন শ্রীংলাই দার্জিলিংয়ের প্রার্থী হবেন। শিক্ষিত প্রাক্তন বিদেশ সচিব, আমেরিকায় রাষ্ট্রদূত হিসাবে কাজ করেছেন এবং সবচেয়ে বড় কথা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং বিজেপির হর্তাকর্তাদেরও তিনি ঘনিষ্ঠ। তারপরেও তিনি কেন টিকিট পেলেন না সেটা বলা যাচ্ছে না। রাজু বিস্তা প্রায় খুল্লাম খুল্লা বুঝিয়ে দিয়েছিলেন, অবসরপ্রাপ্ত আমলাকে টিকিট দিলে যদি ফল খারাপ হয় তিনি দায়িত্ব নেবেন না। অর্থাৎ বিক্ষোভ একেবারে স্পষ্ট ছিল। বিভিন্ন বৈঠকেও সরাসরি ক্ষোভ জানিয়ে রেখেছিলেন বিস্তা। বিজেপি নেতৃত্ব জানে দার্জিলিং কেন্দ্রে বিস্তা বড় ফ্যাক্টর, বরং বলা ভালো এক্স ফ্যাক্টর। তার টাকা আছে, এলাকার মানুষের সঙ্গে যোগাযোগও বেশ ভালো, কাকে দিয়ে কোন কাজ হবে সেটাও তিনি জানেন, আর জানেন কোন ওষুধে কার রোগ সারবে। পাশাপাশি গোর্খাল্যান্ড ইস্যু তো আছেই। গত কয়েক বছরে এই ইস্যুটা অনেকটাই ধামাচাপা পড়েছে ঠিকই, কিন্তু এখানকার প্রার্থী হতে গেলে গোর্খাল্যান্ড একেবারে বাদ দেওয়া যায় না। পাহাড়ের মানুষও বিশ্বাস করেন যে কেন্দ্রে যে দল সরকার গড়বে তাদের সঙ্গে থাকলে দাবি দাওয়া মেটার সম্ভাবনা প্রবল। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় যে দার্জিলিংয়ের জন্য অনেকটাই করেছেন সেটাও অস্বীকার করেন না তারা। টাকা যেখানে আছে দুর্নীতি সেখানে কিছুটা হলেও থাকবে। ভারতের রাজনীতির এটাই সারসত্য। সেই অভিযোগ সেই অভিযোগ জিটিএর ক্ষেত্রেও উড়িয়ে দেন না পাহাড়ের মানুষ। তাহলে কি তৃণমূল প্রার্থী গোপাল লামা এগিয়ে? না, তা কিন্তু বলা যাবে না, বরং অ্যাডভান্টেজ রয়েছে রাজু বিস্তারি। তবে একটা বিষয় পরিষ্কার, গত কয়েক বছরের মতো এক পেশে হবে না এবারের দার্জিলিংয়ে ভোট। তৃণমূল লড়াইয়ে থাকবে বলেই মনে করা হচ্ছে। আর প্রধান কারণ চা বাগান, এখানে জমির পাট্টা বিলি, মজুরি, মাথার উপর ছাদ দেওয়ার মতো প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা এবং তার প্রতি পাহাড়ের মানুষের আস্থা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। চোপড়া থেকে তৃণমূল লিড পেয়েই থাকে, বাকি এলাকা যদি কিছুটা সমর্থন যোগায় মমতা বন্দ্যোপাধ্যায় দার্জিলিং থেকে একেবারে হারিয়ে যে যাবেন না সেটা কিন্তু নিশ্চিত। আর তিনি জানেন এখানে আর যাই হোক রাম মন্দির হাওয়া কিন্তু কাজ করবে না। সেটা অবশ্য শুধু দার্জিলিং নয়, রাজ্যের কোনো অংশেই দোলা দেওয়ার মতো অবস্থায় নেই রাম মন্দির ইস্যু। তাই মোদি নিজেও শ্রীরামকে ছেড়ে এবার গ্যারান্টি দিচ্ছেন। কিসের গ্যারান্টি? না ভবিষ্যতে কাজ করার গ্যারান্টি। দু হাজার সাতচল্লিশ তো অনেক দূর, লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু বর্তমান। মানুষ যদি আজ ভোটের লাইনে দাঁড়িয়েই সত্যিই ভাবে যে ছশো কোটি টাকায় তার সমাজের কি কি উন্নয়ন হতে পারত, ভোট কোন দিকে যাবে মোদিজি, গ্যারান্টি কিন্তু নেই। জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা একটু পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধ্যে সাতটা করা হয়েছে। এবার প্রতিদিন প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকবে ঝটপট দশটা খবর। মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা যুদ্ধ নিয়ে, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে প্রতিদিন সন্ধে সাতটায়। জানতে গেলে, দেখতে গেলে অবশ্যই নিউজ নির্ভীককে আপনাকে নিউজ নির্ভীকে অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীক চ্যানেলের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেশের লাইভ সম্প্রচার, অবশ্যই সম্ভব হলে সরাসরি সম্প্রচার থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।